নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন কবিতার সাথে। আমি ঝুমা। কবিতার নাম হচ্ছে মজার বিয়ে, কবি হচ্ছেন প্রশান্ত ঘাটি। চলো শুরু করি আজকের কবিতা। বুড়ো মেয়ের হচ্ছে বিয়ে, ঘন ঘোটা করে বাজছে সানাই, বাজছে শঙ্খ, উলুধ্বনি জোরে। কত লোকের আনাগোনা, কত নাচানাচি, নানা রকম সাজসজ্জা, কত ফুটছে বাজি। বর আসছে শুনে সবে করে ঠেলাঠেলি, চ্যাংড়া ছেলে লোকজনেরা দিচ্ছে হাততালি। চবনা বসা দাঁত ভংলা, ফগলা দাঁতের হাসি, মিষ্টি খেতে গিয়ে বরের লাগলো গলায় কাশি। মটকা হাতির মতো কোণে নড়তে চড়তে নাড়ে, বরপক্ষের লোকেরা সব হেসে হেসে মরে। যেমন কন্যা রসবতী যেন মাদলা কাড়া, তেমন পাত্র বুড়ো ফোগলা নেই কোনো সাড়া। যা হচ্ছে ভালোই হচ্ছে, শান্তি করুক গিয়ে, ঘন ঘোটা করে হচ্ছে বুড়ো বুড়ির বিয়ে। কেমন হয়েছে বন্ধুরা আজকের কবিতাটা অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থেকো। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই দেখতে থেকো আমার সাথে আমার কবিতা, আমার ভিডিও, আমার গল্প।